হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নাদিম খান ব্লগসের আরও নতুন একটি ভিডিওতে। ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য চমৎকার বুটিক্সের কিছু থ্রি পিস নিয়ে আসছে। এইসব থ্রি পিস আপনারা 1400-1500 টাকা দিয়ে কিন্তু স্থানকাল পাত্রভেদে কিনে নিয়ে আসেন। তো আজকে গুমর ফাঁস করে দিব আপনাদেরকে ভিউয়ার্সরা। দেখুন, এগুলো হচ্ছে খুবসুরত ড্রেস নামে অনেক অনেক বেশি ফেমাস, কেউ দিল্লি বুটিক্স বলে থাকে। মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা, ফুল বডিতে হেভি এমব্রয়ডারি করা এবং দুপাট্টা সহ হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। তো আজকে এই ডিজাইনটাতে আপনাদেরকে চারটা কালার দেখিয়ে দেবো ভিউয়ার্সরা। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটা আসবে হচ্ছে jet blue colour, light pink colour এবং পেস্ট কালার। এই চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাবো ভিউয়ার্সরা। তো এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে লাইট পিঙ্কের থ্রি পিসটা খুলে দেখাচ্ছি। এই থ্রি পিসটা এত বেশি সুন্দর, এই যে দেখুন, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, সম্পূর্ণ আমরা হেভি এমব্রয়ডারি পেয়ে যাব। এইটা হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা। নিচের পাড়ের ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এটা আসবে হচ্ছে নিচের পাড়ের design, micromini sequence, heavy embroidery, full বডিতে হচ্ছে সুতার কাজ, মিনাকারি সুতোর কাজ করা। এবং এখন আমরা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো। একেবারে হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল একটা কালেকশন। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা এক কালারের মধ্যে, স্লিভসটা এক কালারের মধ্যে আমরা পেয়ে যাব। কালার পাবো চার চারটা কালার। এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। তার আগে সালোয়ারটা দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দুপাট্টা। দুপাট্টাগুলো সে সুন্দর দুপাট্টা, বড় মাপের দুপাট্টা আমরা পেয়ে যাবো ভিউয়ার্সরা। ওয়াও, দুপাট্টার ডিজাইনগুলো দেখুন কত বেশি সুন্দর থাকবে দুপাট্টাটা। সম্পূর্ণ সুতার কাজ প্লাস হচ্ছে মিনাকারি ওয়ার্কের করা আছে। এবং এই থ্রি পিসের প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকাতে। 1400-1500 টাকার থ্রি পিস, 1400-1500 টাকার থ্রি পিস। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে এমনই প্রাইস লাগবে, আপনারা যাচাই বাছাই করলে কিন্তু বুঝতে পারবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ করা, হেভি এমব্রয়ডারি বলে থাকি আমরা। এবং মাইক্রো মিনি সিকোয়েন্স যেটা আছে দেখুন কিভাবে গ্লোসি দিচ্ছে লাইটের আলোতে। এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, লাইট পেস্ট কালারটা থাকবে। একেবারে আপনাদের জন্য নতুন কালেকশনটা আজকে করে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন এবং এটা ক্লিয়ারিং সেলে আপনারা পাচ্ছেন, একটা ক্লিয়ারিং সেলে পাচ্ছেন। ভিউয়ার্স, যেহেতু সামার সিজন চলতেছে, সামারের জন্য বেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে আজকের এই ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন। সুতার কাজ এবং দুইটা বর্ডার এত বেশি সুন্দর কটনের মধ্যে থাকবে। এবং এই থ্রি পিসের প্রাইসগুলো এতটা সস্তায় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকাতে। এখন দেখাচ্ছি আপনাদেরকে জেট ব্লু কালারটা। এটা আসবে হচ্ছে জেট ব্লু কালারের মধ্যে থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যার যে কালারটা পছন্দ হবে, একটি করে স্ক্রিনশট নেবেন। ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। অবশ্যই ওগুলোর সাথে যোগাযোগ করলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। এবং আমাদের সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। প্লাস হচ্ছে যারা সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। গাউসিয়া মার্কেটের একেবারে কুলগেসে যে বিল্ডিংটা আছে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে সামার এডিশনের কালেকশন আপনাদের জন্য। এখন দেখাচ্ছি লাইট মিন্ট কালারের মধ্যে, কালারটা অনেক অনেক বেশি কিউট একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন ভিউয়ার্সরা, কত বেশি সুন্দর থাকবে এই থ্রি পিসগুলো। ওয়াও, মিন্ট কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা, এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে ভিডিওটাকে একটি করে শেয়ার করে রেখে দেন, প্লাস একটি করে লাইক করে দেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু আত্মীয় স্বজন যারা আছে সবাইকে শেয়ার করে দেখিয়ে দেবেন, এত সুন্দর একটা কালেকশন যাতে কেউ মিস না করে। আর এটা আসবে দোপাট্টা। তো আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।